চাতুর্মাস্য ব্রত। চাতুর্মাস্য শব্দের অর্থ 4 মাসের সময়কাল। শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই 4 মাসের সমন্বয়ে চাতুর্মাস্য ব্রত পালিত হয়। শাস্ত্রে বলা হয়েছে, এই 4 মাস ভগবান শ্রী বিষ্ণু ক্ষীরসাগরে শ্বেতদ্বীপে অনন্ত শেষনাগের শয্যায় শয়ন করেন। জগন্নাথের রথযাত্রার পরে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী অর্থাৎ শয়ন একাদশী তিথিতে তিনি শয়ন করেন। ভাদ্র শুক্লা একাদশীতে তিনি পার্শ্ব পরিবর্তন করেন, সেদিন পার্শ্ব একাদশী। এবং কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীতে অর্থাৎ উত্থান একাদশীতে ভগবান উত্থিত হন বা জাগরিত হন। বছরের এই 4টি মাসে প্রাকৃতিক কারণেই মানুষের দেহ ও মনে রজগুণ ও তমগুণের আধিক্য দেখা দেয়। সেই কারণে এই 4 মাস কিছু সংযম বিধি পালন করতে হয়। ভক্তগণ কৃষ্ণভক্তি বৃদ্ধির উদ্দেশ্যে চাতুর্মাস্য ব্রত করেন। শ্রী হরিভক্তি বিলাসের পঞ্চদশ বিলাসে উল্লেখ আছে, চাতুর্মাসেষু কর্তব্যম কৃষ্ণভক্তি বৃদ্ধয়ে। কৃষ্ণভক্তি বৃদ্ধির জন্যই চাতুর্মাস্য ব্রত পালন করা কর্তব্য। ভবিষ্য পুরাণে বলা হয়েছে, ইয় বিনা নিয়মমর্ত ব্রতম বা জপমেব বা চাতুর্মাস্যম নয়নে মূর্খ জীবনপি মৃত হিসহ। যে ব্যক্তি নিয়ম ব্রত জপ ব্যতীত চাতুর্মাস্য যাপন করে সে মূর্খ এবং জীবিত অবস্থায় মৃততুল্য। শ্রী ব্রহ্মা নারদ মুনিকে বলেছেন, হে নারদ, চাতুর্মাস্য ব্রত ভক্তি সহকারে পালন করলে মানুষ পরমাগতি লাভ করার সুযোগ পাবে। ব্রত কবে থেকে পালনীয়? শ্রী হরিভক্তিবিলাসের পঞ্চদশ বিলাস থেকে পাওয়া যায়, সনৎকুমারের উক্তি আছে যে ভক্তিমান হইয়া শয়ন একাদশী বা কর্কট সংক্রান্তি অথবা আষাঢ়ী পৌর্ণমাসীতে চাতুর্মাস্য ব্রত ধারণ করাই মানবের কর্তব্য। বরাহ পুরাণে রয়েছে, আষাঢ় শুক্লা দ্বাদশম পূর্ণমাস্যামতাপি বা চাতুর্মাস্য ব্রতারম্ভম কুর্যাৎ কর্কট সংক্রমে অভাবে তু তুলার্কেऽপি মন্ত্রেণ নিয়মম ব্রতি কার্তিকে শুক্ল দ্বাদশম বিধিবৎ সমাপয়েৎ। আষাঢ় মাসের শুক্লা দ্বাদশী থেকে কার্তিকের শুক্লা দ্বাদশী পর্যন্ত অথবা আষাঢ় পূর্ণিমা গুরু পূর্ণিমা হতে কার্তিক পূর্ণিমা পর্যন্ত 4 চান্দ্রমাসকাল অথবা কর্কট সংক্রান্তি অর্থাৎ সৌর শ্রাবণ হতে সৌর কার্তিক পর্যন্ত চাতুর্মাস্য ব্রতের সময়। উপরোক্ত তিনটি নিয়মের যে কোনো একটি নিয়ম মেনে যে কেউ ব্রত পালন করতে পারেন। ইস্কনের অনেক ভক্তবৃন্দ আষাঢ়ী পূর্ণিমা থেকে কার্তিক পূর্ণিমা পর্যন্ত ব্রত পালন করে থাকেন। আষাঢ়ী পূর্ণিমা থেকে কার্তিক পূর্ণিমার ব্রতের সময়কাল 2025 অনুযায়ী প্রথম মাস 10 জুলাই থেকে 8 আগস্ট 2025 শাক বর্জন, দ্বিতীয় মাস 9 আগস্ট থেকে 6 সেপ্টেম্বর 2025 দধি বর্জন, তৃতীয় মাস 7 সেপ্টেম্বর থেকে 6 অক্টোবর 2025 দুধ বর্জন, চতুর্থ মাস 7 অক্টোবর থেকে 5 নভেম্বর 2025 মাসকলাই আমিষ বর্জন। কি কি বর্জনীয় এ বিষয়ে স্কন্দ পুরাণের নাগরখণ্ডে বলা হয়েছে, শ্রাবণে বর্জয়েত শাকম দধি ভাদ্রপদে তথা দুগ্ধমস্য যুজে মাসি কার্তিকে চ আমিষম ত্যজেত।
শ্রাবণে শাক, ভাদ্রে দই বা দধি, আশ্বিনে দুধ এবং কার্তিকে আমিষ বর্জন করতে বলা হয়েছে। মসুর ডাল ও মাসকলাই উচ্চ প্রোটিন সমৃদ্ধ, তাই এগুলোকে আমিষের মধ্যে গণ্য করা হয়েছে। অযথা তর্ক, প্রজল্প এবং অসৎসঙ্গ না করাই উত্তম। যারা প্রসাদভোজী রয়েছেন তারা অবশ্যই শ্রাবণে শাক, ভাদ্রে দধি, আশ্বিনে দুধ এবং কার্তিকে মাসকলাই বর্জন করবেন। যারা আমিষভোজী রয়েছেন তারা চেষ্টা করবেন অন্তত এই 4 মাস নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করার। যদি অসামর্থ্য হন তবে শ্রাবণে শাক, ভাদ্রে দই, আশ্বিনে দুধ এবং অবশ্যই কার্তিক মাসে আমিষ বর্জন করবেন। ব্যক্তিগতভাবে কেউ চাইলে কঠোরভাবে চাতুর্মাস্য ব্রত পালন করতে পারেন। কঠোর ব্রতবিধি: সারাদিনে একবার বা দুইবার সূর্যাস্তের পূর্বে হবিষ্যান্ন গ্রহণ করা, কলাপাতা ব্যবহার করে প্রসাদ গ্রহণ করা, বিছানা না পেতে মাটিতে শয়ন করা, শরীরে তৈল ব্যবহার না করা, প্রজল্প গ্রাম্য কথা অযথা তর্ক না করা, অসৎসঙ্গ ত্যাগ করা, ক্ষৌরকর্মাদি অর্থাৎ দাড়ি নখ চুল না কাটা, প্রয়োজনের অধিক কথা না বলা অর্থাৎ মৌনব্রত গ্রহণ করা। এগুলো মেনে চলা অত্যন্ত কঠিন। হাজার লক্ষ লোকের মধ্যে সীমিত কয়েকজন এভাবে ব্রত পালন করতে পারেন। শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ গ্রন্থে চতুর্থ অধ্যায়ের 28 নম্বর শ্লোকের তাৎপর্যে বলা হয়েছে, অনেক মানুষ আছেন যারা উন্নততর জীবন লাভের জন্য স্বেচ্ছায় চান্দ্রায়ণ ও চাতুর্মাস্য আদি ব্রতের অনুশীলন করেন। এই সমস্ত পন্থায় বিধিনিষেধের মাধ্যমে জীবনযাত্রাকে পরিচালিত করার জন্য কঠোর ব্রত পালন করতে হয়। শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় শ্রীল প্রভুপাদ চাতুর্মাস্যের জন্য ন্যূনতম যেটুকু বিধান দিয়েছেন, তিনি বলেছেন কেউ গৃহস্থ হন আর সন্ন্যাসী হন, চাতুর্মাস্য ব্রত সকলেরই পালন করা অবশ্য কর্তব্য। এ ব্রত পালনের উদ্দেশ্য হল এই 4 মাস ভোগবাসনা সংকুচিত করা। সেটি খুব একটা কঠিন নয়। শ্রাবণে শাক, ভাদ্রে দই, আশ্বিনে দুধ এবং কার্তিকে সকল প্রকার আমিষ পরিত্যাগ করতে বলেছেন। চাতুর্মাস্য চলাকালীন সময়ে শ্রীল প্রভুপাদ ভ্রমণ করতেন এবং প্রচার করতেন। সুতরাং প্রভুপাদ আমাদের শিক্ষা দিচ্ছেন তপশ্চর্যার থেকেও বেশি গুরুত্বপূর্ণ মানুষের কাছে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করা। বঙ্গদেশের বৈষ্ণবগণ রথযাত্রার পূর্বে পুরীধামে পৌঁছে যেতেন এবং মহাপ্রভুর সঙ্গে সংকীর্তন রঙ্গে রথযাত্রার পর চাতুর্মাস্য পালন করতেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর পরম গুরু শ্রীপাদ মাধবেন্দ্রপুরী মহাশয়ও নীলাচলে চাতুর্মাস্য ব্রত পালন করতেন। সবাই যেভাবে সাবলীল উপায়ে ব্রত পালন করতে পারেন, ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে মঙ্গলারতিতে অংশগ্রহণ করা, শ্রী ভগবানের অর্চন কিংবা ভক্তিমূলক সেবায় নিজেকে নিয়োজিত রাখা, অধিক হরিনাম জপ করা, প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্ গীতা, ভাগবতম বা অন্যান্য শাস্ত্র অধ্যয়ন করা, প্রজল্প বা গ্রাম্য কথা এড়িয়ে চলা, অধিক Krishnakatha শ্রবণ করা, নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করা, তুলসীতে জল দান, তুলসী সেবা, বৈষ্ণব সেবা, কৃষ্ণ ভাবনামৃত প্রচার করা। শ্রী হরিভক্তি বিলাসে বলা হয়েছে, জপ হোমাদি অনুষ্ঠানম নাম সংকীর্তনস্তথা স্বীকৃত প্রার্থয়েদ্যব গৃহীত নিয়ম বুধ।
অনুবাদ: বিজ্ঞ ব্যক্তিগণ জপযজ্ঞাদি অনুষ্ঠান ও শ্রী নাম সংকীর্তন প্রভৃতি মাধ্যমে ব্রতনিয়ম স্বীকার করবেন। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে নবম অধ্যায়ে উল্লেখ রয়েছে, ভারতবর্ষে বর্ষাকালের চারটি মাস শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক সাধুরা কৃষ্ণ ভাবনামৃত প্রচারের জন্য কোনো পুণ্যস্থানে অবস্থান করেন। এ সময় কেউ যদি অন্তত চারবার বিষ্ণু মন্দির প্রদক্ষিণ করেন, তাহলে বুঝতে হবে যে তিনি সমস্ত ব্রহ্মাণ্ড ভ্রমণ করেছেন। এই ধরনের পরিক্রমার ফলে গঙ্গার জলের দ্বারা স্নাত সমস্ত পুণ্যতীর্থ দর্শন করা হয়ে যায়। চাতুর্মাস্য ব্রত পালন করার ফলে অনায়াসে ভগবত ভক্তির স্তরে উন্নীত হওয়া যায়। HareKrishna.